নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
চলুন, হয়ে গেছে পার্কিং। কোথাও বেড়াতে এলে না পার্কিং হচ্ছে একটা বড় সমস্যা, যে কোথায় পার্ক করবেন। কোথাও লেখা আছে পনেরো মিনিটের পার্কিং, কোথাও লেখা আছে পঁয়তাল্লিশ মিনিটের পার্কিং। এবার আমরা খুঁজে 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 এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি। আর এত তার গন্ধটা, মানে গোটা পার্কিং জুড়ে একদম শুধু চারিদিকে শুধু তাদের রান্নার গন্ধ, একদম মন যাকে বলে খুশি হয়ে যাওয়া, একদম সে চুম্বকের মতো টানছে তাদের রেস্টুরেন্টটা মনে হচ্ছে। তো পার্কিং ভালো পাওয়া গেছে, একটা হাতের কাছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া গেছে, ছোটো মতো, খুব একটা বড় নয়। তাদেরকে ফোন করা হয়েছিল, তারা বললো কতজন তোমরা, তো বলা হলো ষোলো জন। বললো ষোলো জন, তাহলে একটু অপেক্ষা করতে হবে। তবু ইন্ডিয়ান রেস্টুরেন্টও পাওয়া গেছে। বলুন, সারাদিন এখন কি খায় না খায়, দিনে একবারটি একটু ভারতীয় খাবার দাবার না খেলে মন মানে না একদম। চলুন ভেতরে গিয়ে দেখা হবে।
এত সুন্দর মিষ্টি গোলাপি রঙের এখানে একটা ফুল ফুটেছে, একবারটি না দাঁড়িয়ে পারলাম না। গতকালের ভ্লগে তো আপনারা দেখেইছিলেন, thanks giving এর ছুটি থাকার জন্য এখানে রেস্টুরেন্ট, দোকান বাজার সব বন্ধ। বহু খুঁজে খুঁজে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি খোলা। স্যান্টা বারবারা ডাউন টাউনে নিয়েছি আমরা হোটেলটা, আর এটি একদম হোটেলের কাছেই, ড্রাগনস আইরিশ পাব। ডাউন টাউন মানেই তো প্রচুর পাব, এখানে আশেপাশে প্রচুর পাব আছে জানেন। আবার তার উপর এখানে একটি কলেজ আছে, যখন পাব তো থাকবেই। এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটির রিভিউও খুব ভালো। কপাল জুড়ে আজকের দিনে যে আবার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও পেয়ে যাবো এখানে ভাবিনি জানেন।
এই যে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই দেখুন সমাজের দুরকম একদম চিত্র। কেউ গাড়ি চড়ে ভালো ভালো রেস্টুরেন্টে খাবার খাচ্ছে, কেউ ফুটপাতের ধারে একটা ম্যাট পেতে শুয়ে আছে। তবে একটাই শান্তি, এখানে ঠান্ডা নেই। আমাদের ওইদিকে তো সবাই এই ঠান্ডার মধ্যেই আবার শুয়ে থাকে। কেমন লাগছে মেহা তো স্যান্টা বারবারা? ভালো লাগছে না? খুব সুন্দর একটা মিষ্টি ছোট্ট মতো একটা শহর। চারিদিকে খুব সুন্দর সুন্দর ঘর বাড়িগুলো, তাদের ডিজাইনগুলো একদম অন্য রকমের। মানুষজন হাঁটছে ঘুরছে। কৌস্তভ, হ্যালো।
হ্যালো, ওটা মনে হচ্ছে গ্রিস, গ্রিসে এরকম থাকে না, হোয়াইট ডিজাইন।
গ্রিসের মতো অনেকটা না, এইরকম ঘর বাড়ি। হ্যাঁ,
Thanks giving এর পরের দিনই হলো ব্ল্যাক ফ্রাইডে। এদিক ওদিক ঘুরছি ঠিকই, আর তার মধ্যে সবাই একটু করে মোবাইলগুলো দেখে নিচ্ছি কী কী ডিল চলছে চারিদিকে। সারা বছর তো লোকজন আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আমাদের বাড়ি যেহেতু শহর থেকে অনেকটাই দূরে, খুব একটা আমরা বেশি এই হোমলেস বা গৃহহীন মানুষদের দেখতে পাই না। কিন্তু যেহেতু আমাদের হোটেলটা এখন একদম ডাউন টাউনের মধ্যে, চারিদিকে রাস্তার দুপাশে কত যে আপনি গৃহহীন মানুষদেরকে এইভাবে শুয়ে থাকতে বসে থাকতে দেখবেন, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যেন এক অন্য রকমের আমেরিকা। এত সুন্দর সুন্দর দোকান বাজার দুপাশে, আর তার মাঝেই তারা বসে বসে এর কাছ থেকে ওর কাছ থেকে কখনো টাকা চাইছে, কখনো খাবার চাইছে। দেখলেই আপনার মনটা ভারী হয়ে যাবে। কত রাস্তার পাশে সুন্দর সুন্দর ছোট ছোট দোকান দেখুন। রেস্টুরেন্ট যেহেতু বেশিরভাগই বন্ধ আর একটি দুটিই খোলা, ওই জন্য তাদের উপরে প্রেশারও খুব বেশি, অনেকক্ষণ ওয়েট টাইম।
এই ওটা ওর থেকে বয়সে ছোট, সব সময় ওটাকে কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইন্ডিয়ান কিচেন আপনা।
অনেক কষ্টে পাওয়া গেছে একটি রেস্টুরেন্ট। তিরিশ মিনিটের ওয়েট টাইম আছে ঠিকই, কিন্তু আমরা তবু কেউ এই জায়গাটি ছেড়ে এক্ষুনি যাচ্ছি না। গেলেই আমরা যদি আমাদের জায়গা হারাই। ইন্ডিয়ান রেস্টুরেন্ট হলেও বহু বিদেশিরাও এখানে খেতে এসেছেন। খুব সুন্দর ব্যবস্থাও। রেস্টুরেন্টের ভেতরেও খাবার জায়গা আছে, আবার বাইরে একটা গাজিবো করা আছে, সেখানেও খাবার জায়গা আছে। আপনি ওপেন এয়ারে একটু খেতে পারবেন আর কি। ওখানে ওরা দেখছে মেনুতে কি কি আছে। আর যেহেতু বৃহস্পতিবার, গ্রুপে অনেকজনই আছে, তারা নিরামিষ খায়, আর তার মধ্যে একজন আছে সে আবার পেঁয়াজ রসুনটিও খায় না। তবে ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, থাক, চলুন আমরা একটু বাজার দোকানগুলো ঘুরে আসি। জামা কাপড়ের দোকান এখানে প্রচুর আছে, কিন্তু আমরা যখনই কোথাও বেড়াতে যাই একটা করে সেই জায়গার নাম লেখা ফ্রিজ ম্যাগনেটস কিনে আনি। তো দোকানে ঢুকেই প্রথমে খুঁজছি কি কি আছে ফ্রিজ ম্যাগনেটস। ভারী সুন্দর লাগছে দেখতে, তবে এই ছোট্ট গোলাপি রঙেরটি ভারী পছন্দ হয়েছে। রামারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। ভাবছি ওটাই নেবো, কিন্তু তার আগে একটু দেখে নিচ্ছি আর কি কি জিনিসপত্র আছে। টি শার্ট, হুডি, সামনে ক্রিসমাস আছে, এই যে এগুলো ক্রিসমাস অর্নামেন্টস। কাছেই যেহেতু সমুদ্র, ওই জন্য স্যান্টা সার্ফিং বোট নিয়ে স্মুদি খেতে খেতে যাচ্ছে। এই যে এই ফ্রিজ ম্যাগনেটটি নিলাম, বাড়ি গিয়ে ফ্রিজে লাগাবো।
এই দোকানটাতে ঢুকেছিলাম জিনিস কিনতে। এই যে কি সুন্দর একটা ছাতা পেয়েছি দেখুন, এত সুন্দর লাগছে ছাতাটাকে খুললে, মানে দেখে একদম যাকে বলে মনটা জুড়িয়ে যা। তো একটা নিয়ে নিলাম স্মৃতি হিসাবে, আর সাথে নিলাম একটা ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজে আমরা টুকটাক এখানে সেখানে যখন আমরা ঘুরতে যাই একটু করে ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি একটু স্মৃতি হিসাবে। তো একটা ফ্রিজ ম্যাগনেট নিয়েছি আর এই ছাতাটা নিলাম। দাঁড়ান আপনাদের খুলে দেখাচ্ছি। গরম, এটা আমার ছাতা হবে। সাদা রঙের, দেখতে খুব সুন্দর লাগছে দেখুন, আর খুব সুন্দর একটা বেশ প্রিন্ট করাও আছে, গোটাটা বেঁচে খুব সুন্দর দেখতে। এই যে এতক্ষণে আমরা রেস্টুরেন্টের ভেতরটা ঢুকতে পেরেছি। এখানে এত গরম, বাইরে দাঁড়িয়ে আছি তাতেই মনে হচ্ছে গরম করছে, মানে একদম অবিশ্বাস্য ব্যাপার যে কি করে এখানে এত গরম হতে পারে। তো অবশেষে পেয়েছি ভেতরে আমরা একটা সিট, দুটো বড় সিট পেয়েছি, সবাই একদম বসতে পারবো। চলুন এবার কি খাওয়া দাওয়ায় আছে দেখি। এই যে টেবিল ভর্তি হয়ে গেছে আপনাদের মানিক দা।
কাটিং চা, কাটিং চায় চায় চায়।
আর এই দেখুন আহ চায়ে চায় পুরো সেই সেই ওরকমই লাগছে।
আবার আমাদের গ্লাসে, কাঁচের গ্লাস।
গ্লাসে, কাঁচের গ্লাসে চা, কাঁচের গ্লাসে। তুমি নাও না মিতালি।
আহ দুর্দান্ত করেছে, আবার মৌরি দিয়েছে, একটু মৌরি দেওয়া চা।
দরকার ছিল, মাথা ধরে যাচ্ছিল।
কেমন লাগছে চাটা?
দারুণ দারুণ, মাথা ধরেছিল, বেশ ভালো লাগছে।
খুব সুন্দর চাটা,
ওখানে না, এখানে সান্টা বারবারাতে, ওটাও ট্রাই করতে বলবো।
আহা দুর্দান্ত দুর্দান্ত। তার মধ্যে চাটা আবার ফ্রি, মানে যত ইচ্ছা আপনি চা খেতে পারেন।
বড় একটা ভালো আইডিয়া দিচ্ছি, বলো এসে এটা বাবার চা, এই চা খেলে যন্ত্রণা কমে যায়।
ভাবুন কাণ্ড, তাহলে তো আজ আর বাড়িই যাবো না, এত ভালো চাটা হয়েছে।
খাবার দিয়ে গেছেন। এটিতে আছে crab cake, veg non veg দু রকমের তো আইটেম অর্ডার করা হয়েছে, যেহেতু সব রকমেরই আজকে লোকজন আছি। এখানে আছে ফিশ ফ্রাই, আর এই বাটিতে আছে একটুখানি ঝালমুড়ি, কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এই বাটিটিতে আছে গোবি মাঞ্চুরিয়ান।
এটা হচ্ছে ক্র্যাব কেক।
রামাটা খাবে ফিশ ফ্রাই?
হ্যাঁ হুম হুম
রামা ফিশ ফ্রাই খাবে?
এটিতে আছে পনির, কড়াই পনির, আর এখানটাতে আছে একটা চিকেন হান্ডি। এখানে আছে বেঙ্গন ভর্তা, যেহেতু পাঞ্জাবি রেস্টুরেন্ট। এখানে আছে গার্লিক নান, বেঙ্গন ভর্তাটা অসম্ভব ভালো করেছে। আর এখানে নেওয়া হয়েছে একটু ছোলে, আর এটিতে আছে মশালা আলু। ননভেজ তো ভালো হয়ই, কিন্তু এনাদের কুকটির হাতের গুণ আছে বলতে হবে। ভেজ রান্নাগুলো এত ভালো হয়েছে, মন একদম জুড়িয়ে যাচ্ছে এগুলোতেও। হয়ে গেছে খাওয়া দাওয়া, বেরিয়ে এসেছি। দোকানের নামটি মনে রাখতে হবে, ইন্ডিয়ান কিচেন।
এত ভালো খেলাম এই রেস্টুরেন্টটাতে, কি বলবো। যদি আপনারা কেউ কখনো সান্টা বারবারায় বেড়াতে আসেন, এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটায় খেতে পারেন। ভীষণ ভালো খাবার, প্রত্যেকটা মানে veg item, non veg item, প্রত্যেকটা খাবারই অসম্ভব সুন্দর।
খাওয়া দাওয়া হলো, বাজার দোকান হলো, চলুন এবার হোটেলে ফিরি, আবার সন্ধ্যাবেলাতে একটু বেরাবো। চলে এসেছি হোটেলে, বন্ধুরাও যে যা সে তার রুমে চলে গেছে। এত দুপুরটাই হেভি খাওয়া হয়েছে, দিনের শেষে ছুটির দিনে যখনই ভারী খাওয়া দাওয়া হয় মনে হয় বিছানাটা ডাকছে। তো সবাই ওই জন্য একবার করে রুমে ফিরে এসেছি, একটু করে শোবো, দিয়ে আবার সন্ধ্যাবেলায় বেরাবো। লাইটগুলোকে জ্বালিয়ে দিলাম, এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, ঘরটা একদম অন্ধকার হয়ে গেছে। আমরা যখন বেরিয়েছিলাম হাউসকিপিং থেকে লোক এসেছিলেন, ঘরদোরগুলোকে আবার পরিষ্কার করে দিয়ে গেছে, বিছানা একদম টান টান, একদম নিট অ্যান্ড ক্লিন।
চলে এসেছি আবার বাড়িতে। অনেকক্ষণ ঘোরাঘুরি হচ্ছে, বাচ্চাগুলোও ক্লান্ত হয়ে গেছে। আর সেই তো সমুদ্রের ধারে এত বালি মেখেছে। রামাকে নিয়ে ওর বাবা গেছে, এবার স্নান করাচ্ছে, একটু পরে মেহা আবার যাবে। তবে বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও বেড়াতে এলে এত আনন্দ হয়, এত গল্প, হাসি ঠাট্টা, খুব ভালো লাগে। চারজনেও আমরা টুকটাক বেড়াতে টেড়াতে যাই, কিন্তু বন্ধু বান্ধবদের সাথে এলে যেন আরো বেশি ভালো লাগে। এই এখন সবাই একটুখানি রেস্ট নেবো। চা তো আমরা খেয়েই এসেছি, ওই যে ইন্ডিয়ান যে রেস্টুরেন্টটাতে গেছিলাম ওখানে ফ্রি চা ছিল, যতবার ইচ্ছা আপনি চা খেতে পারবেন না। চাটা হয়েও ছিল এত ভালো, এটা একটা মানে সেই বাড়তি পাওনা যাকে বলে। আমরা যখন ওই সমুদ্রের ধারে ঘুরছিলাম তখন সবার মুখে এক কথা, যে এখানে এইটা যেন বড্ড বেশি মন খারাপ লাগে, যে সমুদ্রের ধারে একটা দোকান নেই, কিছু নেই। সবার এক মন খারাপ যে সমুদ্রের ধারে ঘুরছি, সমুদ্রটা দেখতে ভালো লাগছে, ওয়েদার এত সুন্দর, কিন্তু আমাদের দেশে সমুদ্রের ধারে ঘুরতে গেলে আপনি এত খাবার দাবারের দোকান দেখবেন, যা ইচ্ছা খাও, কেনাকাটি করো, মানে সে একটা অন্য রকমের পরিবেশ। কিন্তু এখানে তো আপনারা দেখেইছেন যে সমুদ্রের ধারে সমুদ্র ছাড়া আর কিছু থাকে না। কিছু খেতে হলে আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে।
তো যাই হোক, সব কিছু তো সব জায়গায় সবসময় পাওয়া যায় না, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টটাতে গিয়ে যখন আমরা চা পেলাম প্রত্যেকেই খুশিতে একদম অস্থির। তো এবার এসেছি একটুখানি জিরিয়ে নেওয়া আর কি, অনেকক্ষণ ধরে ঘুরছি হাঁটছি সবাই, একটু জামা কাপড়গুলোকেও চেঞ্জ করে নেওয়া। তারপর রাতে আপনাদেরকে নিয়ে একবার বেরাবো রাতে সান্টা বারবারা দেখাতে। এই যে বিকেল এখন সাড়ে পাঁচটা, তৈরি হয়ে গেছি আমরা আবার দুজনে। এখানে একটা খুব সুন্দর আর কি ডেক মতো আছে, তো এই ডেকটাতে বেড়াতে যাব। বন্ধুরা সবাই চলে এসেছে, তো চলুন যাই ওখানে, আবার সেখানে গিয়ে দেখা হবে। ডাউনটাউনের সামনে দিয়ে এখন আমরা হাঁটছি, চারিদিকটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, রকম দোকান বাজার।
এখানে দোকান বাজার ঘর বাড়িগুলো একদম অন্যরকম দেখতে। ডলার ট্রিটা কেমন দেখতে দেখুন, আর কি সুন্দর এখানে একটা বালি দিয়ে মারমেড করা দেখুন। বাচ্চারা দেখে একদম অস্থির, ভাবছে একবারটি নিচে যাবো, গিয়ে ওকে ছুঁয়ে দেখবো। এটি একটি ফেরিঘাট, সেখানে আমরা এখন হাঁটতে এসেছি। সাইড করে একটুখানি হাঁটার জায়গা করা আছে, আর এখান দিয়ে গাড়িও যাচ্ছে। তবে এই ব্রিজটা গোটাটা আবার কাঠের তৈরি, অনেক দিন পর কাঠের তৈরি ব্রিজ দেখলাম, আর তার উপর দিয়েই গাড়িগুলো যাচ্ছে। সারাটা দিন বেশ গরম থাকলেও রাতের দিকটাতে দেখছি বেশ ঠান্ডা।
So we'll go back. Mumbai again come.
এত সুন্দর এখানটা লাগছে হাঁটতে, চারিদিকটা আলো, কত লোক যে হাঁটছে তার নেই ঠিক।
Okay. In the in night, night are you also No, then I can stay back.
ওয়েদারটা আসলে খুব সুন্দর, খুব একটা ঠান্ডাও নেই, ওই জন্য লোকজন বাইরেও এখন অনেক বেরিয়েছে। আর আস্তে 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 সমুদ্রের ঢেউগুলো কানে আসছে, যেন মনে হচ্ছে একটা মিউজিক বাজছে, আলাদা করে কোনো গান নেই,
Sure.
একটার পর একটা ঢেউ আসতে থাকছে আস্তে আস্তে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ছেলে মেয়েরা ওর বাবার সঙ্গে নতুন জায়গায় বেড়াতে আসা মানেই তো হাজারটা প্রশ্ন থাকে শিশু মনে, আর সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারে, সে হলো বাবা।
Yeah. Tomorrow or day after tomorrow you can come. This is locking.
সেই আবার একই কথার করব পুনরাবৃত্তি। এই যে এতটা রাস্তা হেঁটে এলাম, এত সুন্দর চারিপাশটা লাগছে, হাওয়া দিচ্ছে, আলো জ্বলছে, গাড়ি চলছে, একটু একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, মন একটু চা চা কফি কফি করছে। খুঁজে পেলামও একটা দোকানকে, কিন্তু তারা বন্ধ হয়ে গেছে। তাই ওই জন্য মন খারাপ নিয়ে আবার ফিরে যাচ্ছি। যারা আমরা আমাদের ছোটবেলাটা দেশে কাটিয়েছি, আমরা তো চারি পাঁচটা দোকান বাজার এইসব নিয়ে বড় হয়েছি, তাই কোথাও গেলেই খালি চোখ দুটো দোকান খুঁজতে থাকে, পায় না ঠিকই তবু খোঁজে। কিন্তু এখানে যেমন রামা, মেহা বা অন্যান্য বাচ্চারা বড় হয়েছে, ওদের আবার এই আশাটি একদমই নেই। তবে সবসময়ই যে কপাল খারাপ থাকে তা নয়, মাঝে মাঝে এক আধবার ভাগ্যদেবী সুপ্রসন্নও হন। এই দেখুন, সচরাচর এরকম দেখা পাওয়া যায় না, তবে আজ পেয়েছি। রাস্তার উপরে ঠেলা গাড়িতে ফাস্ট ফুড বিক্রি হচ্ছে, ভাবুন কাণ্ড। এটি একটি মেক্সিকান ফাস্ট ফুড সেন্টার। আমাকে দিয়েছে একটুখানি জুস টেস্ট করার জন্য, খেয়ে মনে হলো খানিকটা কাপ সিরাপ খেলাম। এটি নাকি আঙুরের জুস, আমাকে একটি ছোট কাপে করে দিয়েছেন। মেহাকে বললাম একটা সিপ নিতে, ভয়ে অন্য রাস্তাতেই চলে গেল। তবে খুব একটা আমার ভালো লাগলো না বলে আর নিলাম না। মোমোতে যেরকম চাটনি দেওয়া হয় ওরকম ধরনের আবার চাটনিও দিচ্ছে। বন্ধুরা অর্ডার করেছে তাদের বাচ্চাদের জন্য চিকেন কেসাডিয়া। কেসাডিয়া খেতে দুর্দান্ত ভালো। কতটা চিজ দিল দেখলেন, অনেকটা চিজ, তার উপর একটা রুটি।
যেই চিজটা গলে যাবে, একটু পুড়ে পুড়ে যাবে, ব্যাস রুটির সাথে তাকে একসাথে উল্টে দেওয়া হলো, আর তার উপরে এই যে চিকেন দেয়া। এদেশে যেহেতু চিজ খাওয়াটা ভীষণ বেশি, সব কিছুতেই ওরা একটু চিজ দিতে ভালোবাসে। দেখে অনেকটা আমাদের দেশের সেই এগ চিকেন রোলের মতো লাগলো বলুন। ডবল ডিম দিয়ে যখন এগ চিকেন রোলটা বানানো হয় খানিকটা এমনই। চলুন হয়ে গেছে নেওয়া, ধরেছি এবার বাড়ির পথ। রামা মেহার জন্য নেওয়া হয়েছে চিজ পিৎজা। সারা দিনটা তো মোটামুটি আপনাদের স্যান্টা বারবারাটা ঘুরিয়েছি, এবার চলুন রাতে স্যান্টা বারবারা কেমন দেখতে হয় একবার আপনাদের সাথে করে নিয়ে যাই। হলিডের কারণেই হোক আর যাই হোক, দিনের বেলাটা রাস্তাঘাটগুলো খুব জনশূন্য থাকলেও রাত্রিবেলাতে একবার মানুষের ঢল দেখুন। চারিদিকে গান বাজছে, সবাই আনন্দে নাচছে, হাসি গল্প, একদম রাস্তাটা যেন মনে হচ্ছে প্রাণ পেয়েছে। মনে হচ্ছিল দিনের বেলাতে শহরটা যেন ঘুমিয়েছিল, একটুখানি রেস্ট নিচ্ছিল, আর রাত হতেই তাদের ঘুম ভেঙেছে, গোটা শহরটাতে যেন মনে হচ্ছে প্রাণটা যেন ফিরে এসেছে। সকালবেলায় যখন আমরা এই রাস্তাগুলো দিয়েই হাঁটছিলাম একটু মনটা খারাপই হচ্ছিল, কার আর অমন জনশূন্য রাস্তা দেখতে ভালো লাগে। ডাউন টাউন শহর এমনই তো লোকজন পূর্ণ হবে, হাসি হবে, গল্প হবে, হই হুল্লোড় হবে। এই যে এখানে আসতে না আসতেই দু ভাই বোন খেতে শুরু করে দিয়েছে। এখানে একটা ইটালিয়ান দোকান ছিল, তো সেখান থেকে চিজ পিৎজা তোলা হয়েছে।
ঘুরে টুরে চলে এসেছি আমরা এবার হোটেলে। তবে রাতে আর আমরা কিছু খাবো না, বড়রা বেশিরভাগ জনই খাচ্ছে না, দুপুরে এত বেশি হেভি খাওয়া হয়ে গেছে বলে। বাচ্চাদের জন্য আমরা নিয়েছি এই যে এখানে চিজ পিৎজা হয়েছে, ওরা এখন খাচ্ছে। একটু বসি, তারপরে উপরে যাব। যাই হোক চলুন একটু বন্ধু বান্ধবদের সঙ্গে গল্পও করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।